আসসালামু আলাইকুম দর্শক, নতুন চার উপদেষ্টা শপথ নেওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। নতুন শপথ নেওয়া ওয়াহিদউদ্দিন মাহমুদকে পরিকল্পনা ও শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। আর পুরনো ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা থেকে সরিয়ে তাকে পাট ও বস্ত্র মন্ত্রণালয় দেওয়া হয়েছে। আর তার জায়গায় স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম। তাকে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। জাহাঙ্গীর আলম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পাশাপাশি কৃষি মন্ত্রণালয়ও সামলাবেন। নতুন উপদেষ্টাদের মধ্যে আলী ইমাম মজুমদারকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। আর মোহাম্মদ ফাওজুল কবির খানকে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের পাশাপাশি সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।